আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো মূলা নিয়েছি, তো আজকে কি বানাবো? তো মূলা দিয়ে ডাল দিয়ে রান্না করব। কিভাবে রান্না করতেছি চলো। আর এইভাবে রান্না করে এক থাল ভাত শেষ হয়ে যাবে। তো এখানে দেখো মূলাগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এইভাবে মূলা রান্না করলে অনেক ভালো লাগে। এখানে দেখো আমি দিয়ে দিলাম ডাল, তো সাজিয়ে বসাবো, পরে বাগার দিব ডালটাকে। এখানে একটা আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন পানি দিয়ে দিব। পানিটা পরিমাণ মতো করে দিলাম যাতে সিদ্ধ হয়ে সামান্য আঠালো ভাব থাকে। এই তো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এখন বলক আস বলক আসুক, বলক আসার জন্য ঢেকে রেখে দিব। এই তো এখানে বলক আসার জন্য ঢেকে রেখে দিলাম। দেখো বলক এসে পড়েছে, আর কতক্ষণ ধরে বলক এসেছে, বলকাচ্ছিল আর আমি কাজ করতেছিলাম, খেয়াল করিনি। তো এখানে দেখো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, ডালও আর মূলাও সিদ্ধ হয়েছে। মূলাগুলো অনেক ভালো, এক জালি সিদ্ধ হয়ে গিয়েছে দেখো। আর এখানে দেখো পানিটাও কিন্তু শুকিয়ে এসেছে অনেকটাই। আমার এই মূলার ডালগুলো রান্না কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা মূলা পছন্দ করো তাদের জন্য এই রেসিপিটা। আর এখানে এই যে দেখো ধনিয়া পাতা দিয়ে দিলাম, কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার কাছে অনেক ভালো লাগে মূলার ডাল এভাবে করে আঠালোভাবে রান্না করলে। তো আর কিছু ভাতের সাথে আর কিছু লাগে না, মূলার ডাল এরকম হলে তো পেট ভরে খাওয়া যায়। এই তো দেখো তো বাগার দিয়ে নিব এখন, পেঁয়াজ দিয়ে দিয়েছি আর এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব। তো বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই ও বোনেরা। আর দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা অনেকটাই ছোট, তার জন্য তোমাদের একটা অনুরোধ করলাম, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই তো এখানে দেখো আমি কিন্তু এই যে পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা করে নিলাম, এখন দিয়ে নিয়েছি ডালের মধ্যে। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো। আল্লাহ হাফিজ।